রাজগ্রাম ও গোড়সায় ছশো দুস্থ মহিলাকে শাড়ি বিতরণ। শারদীয় উপলক্ষে বীরভূম জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ সেরাজুল ইসলাম খান ও বিশিষ্ট সমাজসেবী আরিফ খানের উদ্যোগে মুস্কান ডায়াগনস্টিক সেন্টারের পক্ষ থেকে এবং তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের সম্পাদক আলী মর্তুজা খানের সৌজন্যে শনিবার সকালে রাজগ্রাম ও গোরসা অঞ্চলে প্রায় ছশো জন দুস্থ মহিলার হাতে শাড়ি তুলে দেওয়া হয়। এদিনের বস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আলী মুর্তজা খান, সেরাজুল ইসলাম খান, মুরারই এক নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি আফতাব আহমেদ, গোরসা পঞ্চায়েতের প্রধান সুবীর মুখার্জি, গোরসা অঞ্চল কনভেনার মাফিক শেখ, রাজগ্রাম পঞ্চায়েতের প্রধান সরলী মাল, সমাজসেবী আরিফ খান সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এলাকাবাসীরা এই মানবিক উদ্যোগকে আন্তরিকভাবে স্বাগত জানিয়েছেন। মুরারই থেকে শুভাশিস ব্যানার্জির রিপোর্ট, Tarapith TV.
এই উদ্যোগ তো এর আগে আমাদের এক্স মাস্টার মশাই বললেন যে মহৎ উদ্যোগ। আর এই পরিবারের দান এখন এই খান অ্যান্ড সন্স যেটা দান করছেন, এর আগেও ইনার আব্বা, ইনার যে পূর্বের ইয়ে, তারাও, তিনিও কিন্তু তার হাত দিয়েও কিন্তু অনেক অনুদান উনি জীবিত অবস্থায় অনেক দান করতেন। এখানে খান অ্যান্ড সন্সের দান করার একটা মানসিকতা বরাবরেরই আছে। আর এই দুর্গাপুজোতে উনি একটা বার্তা, ভালো বার্তা দিচ্ছেন, যেটা চারিদিকে যেখানে একটা অশান্তির বাতাবরণ চলছে, হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করে, তো উনি ঠিক এই সময়ে যে একটা সম্প্রদায়ের পাশে থেকে একটা সম্প্রীতির বার্তা দিচ্ছেন, এটা কিন্তু একটা মহৎ উদ্দেশ্য। এটাকে আমরা স্বাগত জানাই, অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই এবং এরকম উদ্যোগ যেন আগামী দিনে সবারই থাকে, সবারই চেষ্টা থাকে, আমরা সেটাই চাই।
কেন?
দুর্গাপূজা বাঙালির জন্যে শ্রেষ্ঠ পূজা। এই পুজোর উপলক্ষে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি প্রত্যেক প্যান্ডেলে এক লক্ষ দশ হাজার টাকা দিয়ে সবাইকে আনন্দ উপভোগ করার জন্যে যে উদ্যোগ নিয়েছেন, তার জন্যে আমি আমি কিছু কিঞ্চিত শাড়ি দিয়ে আমি এই আনন্দর ভাগিদার হতে চাইছি।
কতজনকে দিবেন?
আমি গোটা মুরারই এক নম্বর ব্লকের সমস্ত মেম্বারকে এবং যত দুর্গাপুজো প্যান্ডেল আছে পঞ্চাশটা ষাটটা করে প্রত্যেককেই আমি শাড়ি বিতরণ করব।
মানে কতজনকে দিচ্ছেন?
মোটামুটি দু হাজার বাইশশো জন। তো আমি প্রত্যেকবারই করি, কিন্তু আমি দু একটা অঞ্চলে আগে করতাম, এবার মনে হলো আমি সাতটা অঞ্চলকেই করি, সবাই আনন্দ উপভোগ করুক, এই জন্যই করছি।